আপনি কি জানেন ফেসবুকে ভিডিও ভাইরাল করার জন্য লাখ লাখ ফলোয়ারের প্রয়োজন হয় না? শুধুমাত্র টার্গেটেড 100 ফলোয়ার থাকলেই আপনার পেজ থেকে ভিডিও ভাইরাল হবে। হ্যাঁ বন্ধুরা, আজ পর্যন্ত ফেসবুক প্ল্যাটফর্মে যত ক্রিয়েটর সফল হয়েছে প্রায় সকলেই এই সিক্রেট ব্যবহার করেই কিন্তু ভিডিও ভাইরাল করছে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু সিক্রেট টিপস দিব, যে টিপসগুলি ব্যবহার করে আপনার ভিডিও আপনি ভাইরাল করে নিতে পারবেন। তার আগে ভিডিওটি সবাই শেয়ার করে দেন, এতে করে আরেকটা ভাইয়ের উপকার হবে। আর অবশ্যই ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত দেখবেন, আপনার অনেক অনেক বেশি কাজে আসবে। বন্ধুরা, আমার একটা ভিডিওতে 2.2 মিলিয়ন রিচ আসছে, আর এই ভিডিওটা আমার 3 সেকেন্ড ভিউজ করছে 8,41,256 জন মানুষ, এবং এই ভিডিওতে 1 মিনিটের উপরে ভিউজ করছে 1,70,000 মানুষ। তো এর ভিতরে দেখেন, আমার এই ভিডিওটা ফলোয়ারে দেখছে মাত্র 3.6% ফলোয়ার্স। আমার পেজে যত ফলোয়ার্স রয়েছে, আমার এই ভিডিওতে যে পরিমাণে ভিউজ আসছে, মাত্র ফলোয়ারে ভিউজ করছে 3.6% আর 96.4% ভিউজ করছে নন ফলোয়ার। তার মানে এখান থেকে আমরা পরিষ্কার হতে পারলাম যে ফলোয়ারে ভিডিও ভিউজ করে না। তো আপনার যদি কোনো পেজের ভিডিও কোনোভাবে কোনো একটা ভাইরাল হয়েছে, আপনি সেই ভিডিওর ইনসাইট থেকে দেখে নিতে পারবেন, বা আপনি গেলেই দেখতে পারবেন যে সেখানে নন ফলোয়ার আপনার ভিডিও ভিউজ করছে। এই যে নন ফলোয়ার যে এতগুলি ভিউজ আমার ভিডিওতে করলো, এর জন্য আমার পেজে কিছু টার্গেটেড অডিয়েন্স প্রয়োজন হয়েছে। আর সেই টার্গেটেড অডিয়েন্সগুলি যখনই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করেছে, তখন কিন্তু তারা ফেসবুকে যাদের সাথে কানেক্টেড রয়েছে, কোনোভাবে কানেক্টেড রয়েছে, আমার ভিডিওটা ফেসবুক তাদের সামনে পৌঁছে দিছে। আরো সহজ করে বোঝাচ্ছি, ধরেন আপনি আমার এই ভিডিওতে একটা লাইক করলেন। এখন আপনার যদি ফেসবুক আইডি হয়ে থাকে, তাহলে আপনার আইডিতে যত ফ্রেন্ড ফলোয়ার রয়েছে প্রায় সকলের কাছেই আমার ভিডিওটা পৌঁছে যাবে আপনার একটা লাইক করার মাধ্যমে। আপনি একটা কমেন্ট করার মাধ্যমে কিন্তু এই কাজটাই হবে। আপনি একটা শেয়ার করার মাধ্যমে এই কাজটাই হবে। তবে শেয়ার করলে আপনার পেজে যত অডিয়েন্স রয়েছে, আপনার পেজ ভিজিট করে বা আপনার আইডি ভিজিট করে, তাদের কাছে আমার এই ভিডিওটা শো করবে, অর্থাৎ তারাও দেখতে পারবে। তো মূলত আপনার ফেসবুক পেজে যদি 100 টার্গেটেড ফলোয়ার থাকে তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে। এখন আপনার পেজে 100 ফলোয়ার রয়েছে, আপনি একটা ভিডিও আপলোড দেওয়ার পরে যদি আপনার ওই ভিডিওতে মিনিমাম 20টা লাইক আসে অথবা 10টা কমেন্ট আসে, তাহলে কিন্তু আপনার ভিডিওটা ফেসবুক ভাইরাল করে দিবে। তো এর জন্য আপনাকে করতে হবে কি, অ্যাক্টিভ টাইমে ভিডিও আপলোড দিতে হবে। এখন অ্যাক্টিভ টাইম কোনটা ভাই, আপনার কোন জায়গার ফলোয়ার বেশি রয়েছে? যদি আপনার শহরের ফলোয়ার বেশি থাকে, আর আরেকটা বিষয় হচ্ছে আপনি যেহেতু ফেসবুকে নতুন, এখন আপনার কোন জায়গার ফলোয়ার অ্যাক্টিভ বেশি আপনি বুঝেন না, তো সেজন্য আমি বলবো আমি অ্যাক্টিভ টাইম যেটাকে ধরি সেটা হচ্ছে বিকাল 5টার পরে সন্ধ্যা 7টা পর্যন্ত, এটা হচ্ছে অ্যাক্টিভ টাইম। কারণ এই টাইমে মানুষ বেশি ফ্রি থাকে, এই সময়ে মানুষ ফেসবুক স্ক্রল করে, রিলস দেখে, শর্টস দেখে। আর আপনি এই যে অ্যাক্টিভ টাইমের মধ্যে যদি আপনার পেজ থেকে ভিডিওটা আপলোড দিতে পারেন, তখন কিন্তু এই যে তাদের কাছে আপনার ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথে গরম গরম চলে যাবে, আর তারা আপনার ভিডিও দেখবে, লাইক কমেন্ট করবে। আর ওই সময় আপনার ভিডিওতে যদি ভিউজ বেশি পান, অর্থাৎ আপনি ভিডিও আপলোড দেওয়ার পর 30 মিনিট ফেসবুকের রোবোটিক সিস্টেম আপনার ভিডিওটাকে পর্যবেক্ষণ করে। কারণ আপনার ভিডিওটা ধরেন আপনার ভিডিওটা ফেসবুক 100 মানুষের কাছে পাঠাইছে, সেইখান থেকে যদি আপনার ভিডিওটা মাত্র 20 জন মানুষ দেখে, তাহলে কিন্তু আপনার ভিডিও ডাউন করে দিবে ফেসবুকের রোবোটিক সিস্টেম, ভাইরাল করবে না। আর 100 মানুষের কাছে আপনার ভিডিওটা পাঠানোর পর যদি ওইখান থেকে মিনিমাম 50 জন মানুষ আপনার ভিডিওটা ভিউজ করে, অর্থাৎ এই ভিডিওটা আপনার সামনে গেছে, এভাবে 100 মানুষের সামনে গেছে, এখানে যদি 50 জন ভিউজ করে তাহলে এই ভিডিওটা ফেসবুক ভাইরাল করে দিবে, আরো 500 মানুষের কাছে পাঠাবে। সেইখান থেকে যদি 250 মানুষ ভিউজ করে তাহলে আরো 5000 মানুষের কাছে পাঠাবে। তো এইভাবেই কিন্তু ভিডিও ভাইরাল হয়। এজন্যই আপনাকে অ্যাক্টিভ টাইমে ভিডিও আপলোড দিতে হবে। এখন এই যে আমি 100 অ্যাক্টিভ ফলোয়ারের কথা বললাম, এই 100 অ্যাক্টিভ ফলোয়ার আপনি কোথায় পাবেন? তো এই 100 অ্যাক্টিভ ফলোয়ার নেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি কি ধরনের ভিডিও আপলোড করেন ঠিক ওই ধরনের কিছু পেজের সাথে আপনি কানেক্টেড থাকবেন। তারপর আরেকটা সিক্রেট টিপস হচ্ছে, আপনি ফেসবুকের সার্চ বক্সে গিয়ে সার্চ করবেন ফেসবুক মনিটাইজেশন হেল্প গ্রুপ, এ ধরনের অনেক গ্রুপ আছে। আর ওই গ্রুপগুলিতে দেখবেন মানুষ বিভিন্ন সমস্যা নিয়ে পোস্ট করতেছে। তো যে ফেসবুক হেল্প মনিটাইজেশন গ্রুপগুলি যে আছে, এগুলিতে দেখা যাচ্ছে কারো মনিটাইজেশন চলে গেছে, কারো পেজের ভিডিও ভাইরাল হয় না, আবার কারো একটা সমস্যা হয়েছে, এ ধরনের হাজারো পোস্ট করছে প্রতিনিয়ত। তো আপনি ওই পোস্টগুলি দেখবেন, ওই পোস্টগুলিতে আপনি ওই সমস্যাটা নিয়ে যদি সুন্দর একটা পরামর্শ দিতে পারেন, সেইখান থেকে দেখবেন অনেক অডিয়েন্স আপনার পেজ ভিজিট করছে, কারণ আপনার পরামর্শটা ভালো লেগেছে, আপনি একটা গঠনমূলক ওইখানে কমেন্ট করেছেন, সেই জন্য দেখবেন যার সমস্যা হয়েছে সেও আপনাকে নক দিচ্ছে, আপনার পেজ ভিজিট করছে। আর যার সমস্যা হয় নাই সেও আপনার কাছ থেকে কিছু জানার জন্য, শেখার জন্য আপনার পেজ ভিজিট করতেছে। আর আপনার পেজ যখন ভিজিট করবে, আপনার পেজে ফলো দেখ, আপনার ভিডিওতে লাইক দেখ আর না দেখ, ফলো দেখ আর না দেখ, শুধুমাত্র আপনার পেজে যদি ওই ধরনের কিছু ফলোয়ার নিয়ে আসতে পারেন, তখন দেখবেন তারা আপনার ভিডিও ভিউজ করতেছে। কারণ আপনি কি ধরনের ভিডিও আপলোড করেন, কি ধরনের ছবি আপলোড করেন, এগুলি দেখার চেষ্টা করবে। আর এইগুলি দেখার মাধ্যমে দেখবেন আস্তে আস্তে আপনার পেজে নতুন কিছু ফলোয়ার ভিজিট করতেছে প্রতিনিয়ত, এই যে এই ধরনের কমেন্টের মাধ্যমে। আর আপনি যেই ধরনের ভিডিও আপলোড করেন, আপনি যখন ওই ধরনের পেজে গিয়ে সুন্দর গঠনমূলক সমালোচনামূলকও কমেন্ট করতে পারেন, হ্যাঁ, অর্থাৎ যেটাই করেন আপনি সাপোর্ট টু সাপোর্ট, ভালোবাসা, ফলো টু ফলো, এই ধরনের কমেন্ট না করে ওই ভিডিও সম্পর্কে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন এবং আপনি ওই ভিডিওতে সমালোচনা করেও কমেন্ট করতে পারেন। এতে করে দেখবেন আপনার ওই কমেন্ট দেখে অনেক অডিয়েন্স আপনার পেজ ভিজিট করতেছে। আর যখনই আপনার পেজে ভিজিটর বাড়াতে পারবেন, তখনই দেখবেন আপনার ভিডিওতে ভিউজ আসবে। কেননা আপনি ভিডিও আপলোড করার সময় যদি ওই ধরনের অডিয়েন্সগুলি আপনাকে লাইক দেয়, কমেন্ট করে, এভাবেই কিন্তু ভিডিও ভাইরাল হবে। তো এভাবে হয়তো আপনি একদিন, দুই দিন, এক সপ্তাহে আপনি সফলতা পাবেন না, কিন্তু আপনি কন্টিনিউ যখন 1-2 মাস কন্টিনিউ নিয়মিত ভিডিও আপলোড করবেন, অ্যাক্টিভ টাইমে ভিডিও আপলোড করবেন, ওই ধরনের কিছু গ্রুপে গিয়ে আপনি যখন কমেন্ট করবেন, ওই ধরনের আপনার সাথে কানেক্টেড বা আপনার রিলেটেড কিছু পেজে গিয়ে যখন আপনি কমেন্ট করবেন, আস্তে আস্তে আপনার পেজে ফলোয়ার যুক্ত হতে থাকবে। আর আপনার পেজ থেকে দেখবেন হঠাৎ করেই কোনো একদিন একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, হঠাৎ করে দেখবেন একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে। যখন আপনি রেগুলার ভিডিও আপলোড দিবেন, ধরেন আপনি এক মাসে 50টা ভিডিও বা 60টা, দুইটা করে ভিডিও আপলোড দিবেন, রিলস ভিডিও 60টা ভিডিও আপলোড দিয়েছেন, 2 মাসে 120টা ভিডিও আপলোড দিয়েছেন, এই 120টা ভিডিও থেকে কোনো না কোনো একটা ভিডিও আপনার ট্রেন্ডিংয়ে চলে যাবেই। আর একটা ভিডিও চলে গেলেই আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। আশা করি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে বোঝাতে পেরেছি। আর এই সিক্রেট টিপসগুলি ব্যবহার করুন, দেখবেন আপনিও ফেসবুক থেকে সফলতা পাবেন, আপনিও ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। আপনাদের এই বিষয়ে যদি কোনো দ্বিমত থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর পরবর্তীতে যদি এরকম টিপস ভিডিওগুলি আরও বেশি দেখতে চান, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করুন, আর ভিডিও শেয়ার করে আপনার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।